2025 সালের হাই মাদ্রাসা এবং মাধ্যমিক পরীক্ষার্থীদের সুবিধার্থে তোমাদের পশ্চিমবঙ্গ হাই মাদ্রাসা শিক্ষা পর্ষদ থেকে যে বিনামূল্যে টেস্ট পেপারটি দিয়েছে, সেই টেস্ট পেপারের আজকে আমরা ইতিহাস ১ নম্বরের আজকে করব। আজকে চলো ইতিহাস ১ নম্বরের করি। তার আগে যে তোমরা অবশ্যই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে তোমরা সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করলে কি হয়, আমাদের ভিডিওটি বানাতে উৎসাহ পায়। তোমাদের সমস্ত রকম সমস্ত সেটের ভিডিওটি আনবো, তোমরা জাস্ট একটু ধৈর্য রাখো। তাহলে চলো, প্রশ্নপত্রটি সমাধান করেছে মানিকচক এনবি হাই মাদ্রাসার সম্মানীয় সহকারী শিক্ষক আসমিন রেজা। তো চলো আজকে বিশহালাক্ষ্মীপুর পুনা সাহা মোস্তানিয়া হাই মাদ্রাসার সাবজেক্ট হিস্টোরি একের সঠিক উত্তরটি নির্বাচন করো। ১-এর ১, ভারতের ফুটবল খেলা প্রবর্তন করেন ইংরেজরা। ১-এর ২, বেঙ্গল কেমিক্যাল প্রতিষ্ঠিত করেন প্রফুল্ল চন্দ্র রায়। ১-এর ৩, সরকারি নথিপত্রগুলি যেখানে সংরক্ষিত রয়েছে সেটি মহাফেজখানা। ১-এর ৪, বাংলার নানা সাহেব নামে পরিচিত অপশন বি রামরতন মল্লিক। ১-এর ৫, নীলদর্পণ নাটকটির ইংরেজি অনুবাদ করেন সেটি অপশন নম্বর সি মধুসূদন দত্ত। ১-এর ৬, মহারানী ভিক্টোরিয়া ভারত সাম্রাজ্ঞী উপাধি ধারণ করে সেটি অপশন নম্বর বি 1858 খ্রিস্টাব্দে। ১-এর ৭, একা আন্দোলনের নেতা ছিলেন সেটি অপশন নম্বর এ মাদারি পাশা। ১-এর ৮, রাজ্য পুনর্গঠন কমিশন গঠিত হয় অপশন নম্বর বি 1956 খ্রিস্টাব্দে। ১-এর ৯, বাংলা ভাষায় প্রথম ছাপা বই সেটি হলেন অপশন নম্বর বি অন্নদা মঙ্গল। ১-এর ১০, রশিদ আলী যুক্ত ছিলেন সেটি option number D Azad Hind Fauj. ১-এর ১১, ভারতের প্রথম ভাইসরয় ছিলেন সেটি option number D Lord Canning. ১-এর ১২, গান্ধী বুড়ি নামে পরিচিত ছিলেন সেটি অপশন নম্বর সি মাতঙ্গিনী হাজরা। ১-এর ১৩, মহারাষ্ট্রের সমাজ সংস্কার আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন, সেটি অপশন নম্বর এ জ্যোতিবা ফুলে। আবার দুইয়ের তোমাদের 1 × 13 = 13। তোমাদের এই যে দুইয়ের 1 থেকে শুরু করে তোমাদের দুইয়ের 5 15 পর্যন্ত তোমাদের মাত্র 13টি প্রশ্ন লিখতে হবে। দুইয়ের 1, ভারতের প্রথম আধুনিক মানুষ কাকে বলা হয়? রাজা রামমোহন রায়কে। দুইয়ের 2, কাঙাল হরিনাথের প্রকৃতি নাম কি? হরিনাথ মজুমদার। আবার দুইয়ের 3, ইন্ডিয়া উইন্স ফ্রিডম কার লেখা? আবুল কালাম আজাদের লেখা। আবার দুইয়ের 2, সত্য অথবা মিথ্যা। দুইয়ের 1, মীর নিসার আলী বাঁশের কেল্লা তৈরি করেন, সেটি সত্য। দুইয়ের 2, মোপলা আন্দোলন হয়েছিলেন কাশ্মীরে, এটা মিথ্যা। আবার দুইয়ের 3, বঙ্গভঙ্গ আন্দোলন হয়েছিল 1922 খ্রিস্টাব্দে, এটা মিথ্যা, এটা তোমাদের হয়েছিল 1905 খ্রিস্টাব্দে। আবার দুইয়ের 3, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। দুইয়ের 1, হিন্দু মেলা, সেটি অপশন বি নবগোপাল মিত্র। দুইয়ের 2, বাল গঙ্গাধর তিলক, সেটি অপশন নম্বর ডি পাঞ্জাব কেশরী। আবার দুইয়ের 3, হরি সিং, সেটি অপশন নম্বর এ কাশ্মীরের রাজা। তোমাদের দুইয়ের 4 রেখাচিত্র মানচিত্র। দুইয়ের 5 তোমাদের বিবৃতি ব্যাখ্যা, তোমাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এর বিবৃতি, রবীন্দ্রনাথ ঠাকুর গোরা উপন্যাসটি লিখেছিলেন, ব্যাখ্যা তোমাদের এটি অপশন 3 নম্বর, সংকীর্ণ জাতীয়তাবাদকে সমালোচনা করার জন্য। আবার দুইয়ের 2 বিবৃতি, ভারত সরকার 1929 সালে, এখানে হবে বিরাট বিরাট ষড়যন্ত্র মামলা শুরু করেন, এর উদ্দেশ্যটি ছিল, সেটি অপশন নম্বর 3 সাম্যবাদী এখানে হবে কার্যকলাপ, এখানে কার্যকলাপ হবে, এই প্রিন্টে একটা মিস্টেক আছে, কার্যকলাপ দমন করা। আবার 2-এর 3 বিবৃতি, ভারতের ইংরেজ শাসন প্রতিষ্ঠায় মহারানীর ঘোষণাপত্র একটি উল্লেখযোগ্য বিষয়। তোমাদের সেটি অপশন নম্বর 3 এর দ্বারা কোম্পানির শাসনের অবসানে ঘটে। তোমাদের সত্য মিথ্যার জায়গায় একটা এখানে 2-এর 4 আছে, এশিয়াটিক সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? সেটি হবে উইলিয়াম জুন। আমাদের 2 নম্বরগুলো দেখে নাও ও 4 নম্বরগুলো ও 8 নম্বরগুলো। তারপরে ইসলামের ইতিহাস, তোমাদের এখান থেকে পূর্ণ মার্ক 26, বিভাগ ক। তার আগে বলি, তোমরা অবশ্যই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে তোমরা সাবস্ক্রাইব করো, তোমাদের বন্ধুদেরকে বেশি বেশি করে শেয়ার করো। 6-এর সঠিক উত্তরটি নির্বাচন করে ক্রমিক নম্বর সহ পূর্ণ বাক্য লেখো। এ নতুন ইসলামী সাম্রাজ্যর প্রকৃতি প্রতিষ্ঠা ছিলেন হজরত আবু বকর রাদিয়াল্লাহু। বি মজলিস উস শুরায় স্থান পেয়েছিলেন সেটি মুসলিম ও অমুসলিমারা। আবার সি সিফিনের যুদ্ধে আলীর প্রতিপক্ষ ছিল সেটি মুয়াবিয়া। আবার ডি পঞ্চম পবিত্র খলিফা ছিলেন সেটি অপশন 1 দ্বিতীয় ওমর। আবার ই স্পেনের ত্রাণকর্তা বলা হয় সেটি অপশন 4 তৃতীয় আব্দুল রহমান। বিভাগ খ 7-এর প্রতি উপবিভাগ থেকে কমপক্ষে একটি প্রশ্ন নিয়ে উত্তর দাও। এ সম্পূর্ণ বাক্য উত্তর দাও। 1 সিদ্দিক কাকে বলা হতো? হজরত আবু বকর রাদিয়াল্লাহকে। আবার 2 কে বাগদাদ নগরী প্রতিষ্ঠা করেন? আল মুনসুর। আবার 3 যিশু কোথায় জন্মগ্রহণ করেন? ফিলিস্তিনের ফিলিস্তিনের বেথলেহেমে। আবার 4, জাকাত কি? জাকাত সুশীদ কর। আবার বি, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। 1, আয়েশা রাদিয়াল্লাহ নবীজির স্ত্রী। 2, আকসা মসজিদ সেটা জেরুজালেম। আবার সি, সত্য অথবা মিথ্যা নির্ণয় করো। 1, কোরআন সংকলন করেন হজরত উসমান রাদিয়াল্লাহ, সত্য। 2, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহ এর নির্দেশবলীকে তাফসির বলা হয়, এটা মিথ্যা। তো বন্ধুরা, আজকে আমরা সেট 3-র যে ইতিহাস ও ইসলামের ইতিহাস সলভ করলাম। তোমাদের বন্ধুদেরকে বেশি বেশি করে শেয়ার করো।